তুই গীতাকে মারতে কেন গুন্ডা পাঠালি? ভাইয়া, তুই তো খুব ভালো করেই জানিস, হ্যাঁ, তুই তো জানিস যে আমার জীবনে একটাই শেষ ইচ্ছা, সেটা হলো গীতার সন্তানকে নিজের সন্তানের মতন মানুষ করা।
দি ভাই প্লিজ, বাচ্চাদের মতো করিস না প্লিজ। তুই ভালো করে জানিস সেটা কখনো সম্ভব নয়।
কেন সম্ভব নয়? কেন সম্ভব নয়? আমি তো পুরোটা প্ল্যান করে রেখেছিলাম। হ্যাঁ, আমি তো পুরোটা প্ল্যান করে রেখেছিলাম যে ওই গীতা ওটিতে ঢুকবে আর ওটি থেকে ওর ঠিকানা হবে ওই শ্মশান ঘাটে।
কাব্যা, এসব কি বলছিস কি তুই?
মম প্লিজ, প্লিজ মম, তুমি এসবের মধ্যে থেকো না।
কেন থাকবো না? কেন থাকবো না? আমি তোর মা, তোর ভালো মন্দ সবকিছু দেখার দায়িত্ব আমার। কাব্যা, কাব্যা, কি শুরু করেছিস বলতো? তোর বাবা সারা জীবন নিজের পাওয়ার দেখিয়ে যা ইচ্ছে তাই করে গেছে, কোনো কথা কোনোদিন শোনেনি, লোকের হায় কুড়িয়েছে সারা জীবন। আর তোরাও সেই একই কাজ করছিস।
মা তুমি ভাঙা রেকর্ডের মতো এক কথা বলো না প্লিজ।
কৃপান, ভদ্রভাবে কথা বলো। তুই ভাই বোন একেবারে বাবার কার্বন কপি হয়েছে। হ্যাঁ, তোর বাবা সারা জীবন আমায় কোনো সম্মান দেয়নি। তোদের বাবা কোনোদিন আমাকে স্ত্রীর মর্যাদা দেয়নি, সারা জীবন আমাকে দাবিয়ে রেখেছে। যা বলেছে কিচ্ছু শোনেনি, নিজের যা ইচ্ছে তাই করেছে, কোনো দিন আমার কোনো কথা শোনেনি। আর তোরাও তাই করছিস, সেই একই কাজ করে যাচ্ছিস। তোদের আমি কোনো দোষ দিই না, ছোট থেকে যা দেখেছিস তাই তো শিখবি, তাই না? ভালো, শুধু আমার একটা আফসোস রয়ে গেল, সারা জীবন বাবার ছেলে মেয়ে হয়ে কাটালি, মায়ের ছেলে মেয়ে হলি না। যখন তোদের প্রয়োজন হয়েছে তখন মা খুব ভালো। একটা কথা শুনে রাখ, বাবার পথে চললে কোনোদিন শান্তি পাবি না, জীবনেও শান্তি পাবি না। কিরণকান্তি ব্যানার্জির কাছে আমার কোনো দাম নেই, তোদের কাছেও নেই। অথচ ছোট্ট থেকে তোর মা তোদের সঙ্গে ছিল। তোদের বাবা কতটুকু সময় দিয়েছে? হ্যাঁ, কতটুকু সময় দিয়েছে তোদের? আমারই কপাল খারাপ, তোদের কিছু বলবো না, যা খুশি তাই কর।
প্লিজ মম,
আর তুমি তো রিয়্যাক্ট করছো কেন বলো তো?
প্লিজ ভাইয়া, তুই একটু চুপ কর। মম, মম তুমি আমার কথাটা শোনো, আমার দিকে তাকাও। তোমার কাছে আমরা দুজন দোষী তো মম, কিন্তু তুমি একবার একবার ভেবে দেখো তো মম যে আমাদের দুজনের সাথে কি কম অন্যায় হয়েছে? হ্যাঁ, আর এই সব কিছুর পেছনে দায়ী ওই গীতা। ওর মুখ আমরা এইভাবে কি করে দেখি?
GeetaLL.B সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5টায় Star Jalsha য় ও জিও হটস্টার।